বিকৃতির কয়েকটা প্রকারভেদ আছে, তার মধ্যে একটা হলো দৈর্ঘ্য বিকৃতি, একটা আয়তন বিকৃতি। এ দুটো বোঝা সহজ। দৈর্ঘ্যের পরিবর্তন হলে দৈর্ঘ্য বিকৃতি পাবা, আয়তন যদি কম বেশি হয় তাহলে কি পাবা? আয়তন বিকৃতি। একটা ছোট ক্রিকেট বলকে যদি রাবার টাইপের হয় তাহলে চাপ দিয়ে তুমি ছোট করতে পারো, তাহলে আয়তন বিকৃতি ঘটলো। আর আরেকটা বিশেষ বিকৃতি, এটার ব্যাপারে একটু তুলনামূলকভাবে স্টুডেন্টদের মাথায় কম থাকে, বাট আমি তার আগে একটু বেশি দিব। কীরকম এটা তুমি বুঝবা, এটা বলে আকার বিকৃতি। এখানে কিন্তু দৈর্ঘ্য কম বেশি হয় না, ক্ষেত্রফল কম বেশি হয় না, আয়তনও কম বেশি হয় না, শুধু আকার চেঞ্জ হয়। ধরো আমি এমনি দাঁড়িয়ে আছি, ভালো করে খেয়াল করবা, কোনোভাবে আমার কেউ একজন এদিক থেকে বল টল দিয়ে ধাক্কা টাক্কা দিয়ে অথবা চাপ প্রয়োগ করে সামহাও, কিছু বুঝেছ? এই যে তাহলে পরে আকারের জাস্ট চেঞ্জ হয়ে যাবে। বুঝতে পারছো না পারোনি? এটা কি বিকৃতি? আকার বিকৃতি। তোমরা অনেক সময় বলো না যে মেরে তোর মুখের শেপ চেঞ্জ করে দেবো, জাস্ট লাইক that. তাহলে বিকৃতির